আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মাশাল্লাহ দেখেন লতির কি পরিমাণ ফলন গুলো থেকে দু একদিন আগে লতা উঠানো হয়েছে তারপরেও প্রচুর পরিমাণে লতি এখনও রয়ে গেছে এটা হচ্ছে আমাদের কুমিল্লার বিখ্যাত সেই লতিরাজ বাড়ি ওয়ান হাইব্রিড জাত এই জাত থেকে আপনি এক বিঘাতে মিনিমাম সপ্তাহে তেত্রিশ শতক বা চল্লিশ শতক বিঘা হলে আট মন নয় মন থেকে দশ বারো মন পর্যন্ত সর্বোচ্চ লতা হারভেস্ট করতে পারবেন সপ্তাহে যদি আপনি একবার উঠান আর আমাদের এই যাত্রা প্রাচীনকাল থেকে আমাদের কুমিল্লাতে চাষ হয়ে আসছে ধানের জমির পাশাপাশি কৃষকরা এখন দিন দিন এই লুতিরাজ বাড়ি চাষ করতেছে সবাই চিন্তা ভাবনা করে দেখতেছে যে ধানের চাইতে এটাতে প্রচুর পরিমাণে লাভ আপনি ধান করলে এক বিঘাতে পঁচিশ মন বিশ মন হয় না অনেক সময় সব খরচ মিলিয়ে দেখা যায় কামলার দাম বারোশো পনেরোশো হয়ে যায় সব মিলিয়ে অত লাভ হয় না বারবার খরচ তিন মাস পর পর যেহেতু লাভ করা হয় ধান আমাদের তো সব মিলিয়ে ধানে বরাবর থাকে লাভ তেমন আশা করা যায় না অথবা যারা ধান চাষ করেন না আপনারা ওইটার হিসাব মিলিয়ে দেখবেন যে বরাবর কিন্তু লতিতে এমন পরিমাণে লাভ মাসাল এটা তো আপনি আট থেকে নয় মাস টানা এই লতিটা বিক্রি করতে পারবেন তাহলে আপনার ভালো একটা অ্যামাউন্ট এটার থেকে আর্নিং হচ্ছে প্রতি সপ্তাহে আবার কচুটাও মোটামুটি এই ছয় সাত মাসে বিক্রি করার মতো একটা উপযুক্ত অবস্থা চলে যায় এটা আপনি পনেরো টাকা বিশ টাকা হারে পাইকারি বিক্রি করতে পারবেন তাহলে যদি আপনি পাঁচ হাজার গাছ এক বিঘাতে রোপণ করে যদি বিশ টাকা করে একটা কাঠ পাইকারি বিক্রি করেন তাহলে এখানে আপনার কত টাকা আসে আর যদি সপ্তাহে দশ মূল্যতা মিনিমাম ওঠে পঁচিশ টাকা করে কেজি যদি আমি ধরিল তার তাহলে এক মনের দাম এক হাজার টাকা সপ্তাহে দশ পনেরোটা দশ হাজার টাকা কিন্তু এখন তো আমরা পাইকারি চল্লিশ পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি করতেছি আপনাদের এদিকে এটা সবাই চাষ করে বিদায় এটা চল্লিশ পঁয়তাল্লিশ যেদিকে কেউ চাষ করে না ওইদিকে মিনিমাম পঞ্চাশ ষাট টাকা খুচরা সত্তর আশি টাকা হলো কেজি এটা আসলে আপনারা জানবেন আপনাদের এদিকে কেমন চাহিদা পাইকারির দাম থেকে দশ টাকা পনেরো টাকা হচ্ছে আপনি কমিয়ে ওইটা কমিয়ে পাইকারি বিক্রি করবেন খুচরা দাম থেকে সব মিলিয়ে দেখবেন মোটামুটি খুব ভালো একটা অ্যামাউন্ট থাকে আর আমাদের জাতগুলো দেখেন প্রত্যেকটা গাছের মধ্যে দুইটা তিনটা চারটা করে লতা এভাবে প্রতি সপ্তাহে আপনি একবার করে লতা কাটবেন লম্বা লম্বা হবে এবং মিডিয়াম হবে আমাদের লতাগুলো মোটা লতা হয় না মোটা জাতগুলোতে লতা একদম কম আসে সপ্তাহে একটা হয় এই সর্বোচ্চ দুইটা হয় আর আমাদের এটা তিনটা চারটা করে প্রতি সপ্তাহে আপনার বিয়ে হবে তো সব মিলিয়ে মোটা আলতা থেকে ডাবল ফলন এটাতে পাওয়া যায় তো কৃষকরা বাইবান কুমিল্লার হাইব্রিড চাষ করে অনেক লাভবান হচ্ছেন দ্বিগুণ ফলন অন্যান্য জাত থেকে পাওয়া যায় আর চাষের জন্য যারা পরামর্শ চান যে ভাই কীভাবে চাষ করবো কিভাবে এটার আমরা বীজ পাবো স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে অবশ্যই নাম্বারে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন আর না হয় ডাইরেক্ট কন্ট্যাক্টে কল দেবেন কল দিলে অত সব সবসময় না পেতে পারেন ব্যস্ত বা অনেককে কল দিয়ে কথা বলে আর বিশেষ সবচেয়ে ভালো হয় হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনি বিস্তারিত কথা বলে ছাড়া অর্ডার করতে পারবেন বেশি লাগলে অবশ্যই কল দেবেন যে কোনো পর আমরা সচাশ পদ্ধতি বিশেষ করে যারা নতুন তাদেরকে আমরা